Hey everyone, good morning. আবার একটা নতুন দিন, নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখন এই যে চলে যাচ্ছি বাবানকে স্কুল দিতে। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, ওকে ওঠাতে ওঠাতে টিফিন করতে করতে আমার লেট হয়ে গেছে। তো এখন ভীষণ তাড়াহুড়োর মধ্যে রয়েছে। আর আজকে কি রোদ ভাই, বাইরে বাপরে বাপ কি তাপ রোদে। এই যে আকাশ আজকে পুরো পরিষ্কার, কালকে থেকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে না। তো আজকাল বাবানের সাথে মানে বাবান স্কুলে গেল সেভাবে আর ভিডিও করিনি, কারণ আজকে আমরা প্রচন্ড লেট প্রচন্ড লেট হয়ে গেছি। যেই সময় যাই সেই সময় থেকে অনেকটা বেশি লেট হয়ে গেছে আজকে। তো বাবানকে স্কুলে ছেড়ে দিয়ে এলাম ভালোভাবে, দেন এখন আমরা আবার বাড়ির দিকে যাচ্ছি। চলে এসেছি বাড়িতে। ও বেশি একটু বসে নি আগে, তারপর খাওয়া দাওয়া করবো। এত গরম লাগছে আর বাইরে এত রোদ। এটা হচ্ছে ভাত, ভেন্ডি মশালা, এখানে সব রকমের ভাজা রয়েছে। কি কি ভাজা, এই আমার প্রিয় চিকেন কষা। মা ভাত মাখছে, আর মার হাতের মাখা তো তার উপর চিকেন, অমৃত অমৃত। সকাল সকাল চিকেন দিয়ে ভাত কে খায় ভাই? ভালো হয়েছে। এমা আমি এতক্ষণ তো মুখ থেকে চুরি করতে বেরিয়ে গেছি। এই না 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 মজা করছিলাম, চুরি করতে না, বাড়ি যাচ্ছি। আবার মেঘলা করে এসছে, মানে কখনো রোদ কখনো বৃষ্টি হয়। এটা মুড অনেকটা মানে কি বলবো, আমার মুডের মতো হয়ে গেছে ওয়েদারটা। যাক ভালোই হয়েছে, রোদটা আর পেলাম না যাওয়ার সময়, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বাড়ি যাচ্ছি। তো চলে এসেছি বাড়িতে, আর এসেই এই যে ধপাস। হুম হুম তো একটুখানি শুয়ে নি, মানে একটুখানি বসে নি, তারপর আবার যাবো যুদ্ধ করতে। এইমাত্র জানলাটা খুললাম আর খুলে দেখছি এই যে পিঁপড়েগুলো মাটিটাকে এইভাবে একটা শেপ দিয়েছে। দেখো পুরো হার্ট শেপের মতো লাগছে না? তো এখন করছি লাঞ্চ, আর সাথে চলছে ওয়েব সিরিজ ক্রিমিনাল জাস্টিস। আমি বললাম না এক মাসও শেষ হবে না আমাদের। দাঁড়া বেরিয়ে গেছি, কিন্তু আবারও লেট হয়ে গেছি আমরা প্রচুর, পাঁচ মিনিট ছ মিনিটের মতো লেট হয়ে গেছি। ছুটতে হবে ছুটতে হবে জাস্ট। আজকে কেন এত লেট হচ্ছে? দিয়ে আসার সময় লেট, এখন যাওয়ার সময় লেট, খিতেই লেট হয়ে গেছে। তার মধ্যে এই বাইপাস না এটা, এই বাইপাসের রাস্তা দুদিন পর পর কিসের চাঁদা এদের আমি বুঝি না।
হ্যাঁ, প্রত্যেক মোড়ে মোড়ে যাবে।
প্রত্যেক মোড়ে মোড়ে এরা চাঁদা তোলে কিসের। গাড়িগুলোকে ধরে ধরে রোজ, মানে প্রায় রোজই আমরা দেখি বলতে গেলে। দেখো দুদিক থেকে, ভগবান। একটা পঁচিশে স্কুল ছুটি হবে। দুদিন পর পর কিসের চাঁদা ভাই এদের। দেরি হয়ে গেলে দেখো, যাওয়ার সময় দেরি হয়ে গেলে একরকম যে না স্কুলে ঢুকতে দেওয়া না ঢুকতে দেওয়ার একটা ব্যাপার থাকে, কিন্তু <clears throat> যখন আনতে যাচ্ছি তখন জানি যে দেরি হয়ে গেল ওনারা ঠিক দায়িত্ব করে রেখে দেবে ওকে, বাট একে কে বোঝাবে? ও দাঁড়িয়ে থাকবে, বাবান দাঁড়িয়ে থাকবে, সবাই চলে আসবে, ওর মন খারাপ হবে, ওর মা বাবা ঠিক টাইম মতো এলো না। আমি এত কে ভাবে হতেই পারে লেট, একটু আস্তে আস্তে চালাও গাড়ি, মানে একেবারে না যাওয়ার থেকে লেট করে গেলে তো।
তো এই যে বাবানকে নিয়ে বেরিয়ে গেছি আমরা, ঠিক টাইম মতোই পৌঁছে গেছি, তাই তো?
হুম,
কেমন লাগলো তোমার আজকে ভালো স্কুলে গিয়ে?
মোটামুটি ভালোই লাগলো।
মোটামুটি ভালো লাগলো। আমাকে মিস করেছো?
হুম,
করেছো? কতটা মিস করেছো আমাকে?
অনেকটা।
হাত দিয়ে দেখাও। ওরে বাবা, ওরে বাবা,
আর বাবাকেও,
কাকে বেশি মিস করেছো, আমাকে না বাবাকে?
দুজনকেই।
না একটু বেশি কাকে?
না দুজনকেই, না দুজন।
একটু বেশি কাকে? ও বাবানকে এখন বেঁধে রেখেছি, ও এত দুষ্টুমি করে গাড়িতে উঠে, ওকে সিট বেল্ট দিয়ে আটকে রেখেছি।
কি তা তো কি হবে, আমি এই সুইচটা টিপছি,
ওই দেখো, দাঁড়া আবার বেঁধে রাখবো তোকে, তুই এত দুষ্টুমি করিস, এসে জুতো টুতো খুলে দেয় দেখো।
আমি এই সুইচটা টিপলাম।
তুমি সব পারো। হ্যাঁ
হ্যাঁ, তুমি হ্যান্ডেলটা চালাও আর আমি এই সুইচটা টিপবো। বলবে যে টিপিস না টিপিস না, আর আমি টিপে দেবো, গাড়ি অনেক চলতে শুরু করবে জোরে জোরে।
ঠিক আছে, গাড়িটা চালাই বাবা। ভু ভু ভু, টিপিস না টিপিস না, গাড়িটা অনেক জোরে চলবে, টিপিস না, না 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 না।
টিপছি,
ই বাবা, টু টু জিরোতে চলছে গাড়ি, এটা তো হাইওয়ে না। এ বাবা, এবার কি হবে?
গাড়ি কমাতেও পারবে না বাড়াতেও পারবে না।
হ্যাঁ ওই সিট বেল্টটা না পরলে এবার তো গাড়ি আরো জোরে চলবে। প্লিজ পরে নে বাবান, বাঁচিয়ে দে আমাদের এবারের মতো।
ঠিক আছে ঠিক আছে,
ওয়েট ওয়েট, অনেক জোরে।
গাড়ি অনেক চলতে শুরু করেছে, পড়েই যাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট, আরে আসছে না আসছে না।
এবার গাড়ি কত জোরে চলছে,
বাবা ফিফটিতে। কি হয়েছে?
আটকে গেছে।
দাঁড়া আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি। এত আসতে না, এইভাবে খোলে না, দেখ এই ঠিক এখানটাতে এইভাবে চিপকাবি, এইভাবে ভালো করে একদম এইভাবে। দাঁড়া দাঁড়া না, এবার এইবার দেখ, এইবার দেখ, এইবার এইবার দেখ, এবার ঠিক আছে, মনে থাকে জানো। এই দেখ, হ্যাঁ এখানে চিপকালি তো, আই কার্ডটা সরা তোর। এইবার দেখ, এটা ধরে এই হাফও জল খাইনি। কেন রে তুই জল খাস না কেন রে?
ভালো লাগে না তাই আমি জল খাই না।
কেন ভাল লাগে না জল? তো চলে এসেছি ঘরে। এতক্ষণ ধরে গাড়ির মধ্যে আমরা দুজন মিলে পাগলামো করতে করতে পৌঁছে গেছি। যাই বাবানকে ফ্রেশ করাই, নিজে ফ্রেশ হই আর কি, রোজকারের নিয়ম তোমরা তো জানোই। সে ওর কাজ শুরু হয়ে গেছে, কার ফোন চার্জে দিতে হবে, কোন চার্জার কোথা থেকে খুলতে হবে, এইসব। মানে বেশ কিছুদিন ধরে বেশি টায়ার্ড হয়ে পড়ছে, জানি না কেন। তো যাই হোক, যাওয়া যাক, না সরি যাওয়া যাক যাওয়া যাক আবার বলছি, দেখেছ। আর আজকে বাবানের লাঞ্চের মেনুটা, বাবান আজকে লাঞ্চে কি খাবে?
পড়ে যাবে ফোনটা।
আমার যেমন চিকেন খুব প্রিয়, বাবানেরও। এই যে ওষুধ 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 ওষুধ। আগে বাবান ছোটবেলায় ওষুধকে বলতো অতুষ। না না এই দেখ, আরে এই এ মা এই দেখ ড্রেসে ফেলেছে সাদা ড্রেস। ও ইয়ে এলাম, এসে বাইরে জামা কাপড় তুলছিলাম, আর এই দেখো বাইরের ওয়েদারটা। চল ভেতরে চল। এই বৃষ্টি পড়ছে, এই
দেখি একবার বাইরে।
এই ও বৃষ্টিতে ভিজছে কি গো। আর এইমাত্র মানে ফ্রেশ ফ্রেশ হয়ে বসলাম, সাথে এখন একটু টিভি ছেড়েছি। অনেকদিন পর দুপুরে একটু সময় পেয়েছি টিভি দেখার। বৃষ্টি তো হবে না, আরো গরমটা মানে সুন্দর লাগছে টুপিটা।
বেবি হ্যাঁ।
হ্যাঁ ওয়াও। তো আমরা এই যে এই যে আমরা উঠে গেছি অনেকক্ষণ আগে। বলছি শুয়ে শুয়ে আমরা দুষ্টুমি করছি, তাই তো? ও একটুখানি শুয়ে মাকে চাই, একটুখানি মা শোবে পাশে, তারপরে ও উঠবে। বলছে এই শোয়া হয়ে গেছে, চলো দাদা বাড়ি চলো, তাই তো? তো এই যে আমি রেডি হয়ে গেছি, এখন আবার বেরোবো। অনেকদিন পরে এই কুর্তিটা পরলাম, তাই নিজেরও ভালো লাগছে দেখে। তো
এই যে
কাজল লেগেছে ভাই চুলে।
এই যে
তো এবার বেরোবো। আমার না রোজ বেরোতে ইচ্ছা করে না, এই রোজ বাবানটার জন্য আমাকে রোজ রোজ বেরোতে হয়। যাই একটা ঘন্টা ঘুরেই আসি। আর ওই বা বেচারি ঘরে বসে বসে কি করবে, একা একা থাকে, তাই ওর কথা ভেবে এক ঘন্টা ঘুরেই আসি। তো বেরিয়ে পড়েছি এবার।
কি করে
এখন আমরা এসেছি এটিএম এ, টাকা তুলবো দেন বেরোবো। আমার কাছে মনে হচ্ছে অনেক কিছু খাওয়াবে, তাই না? এই জন্য এটিএম এ এসছে। আহা কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে। হয়েছে তোমার কাজ? হয়েছে? চলো। টাকাটা কি তুমি তুললে নাকি নাকি বাবা তুললো?
টাকাটা বাবা তুললো, কার্ডটা আমি তুললাম।
মুড়িগুলো করতে খুব ভালো লাগে। আমি বাড়িতে চলে এসেছি, আর এসে দেখি এখানে মা সব জামা কাপড় গোছাচ্ছে। তো কোথায় বসবো আমি এখন? আমি এখন গোছাচ্ছে। এই যে ফোন করে বললো নিচে আসো, যখন এখানে আছে চলো একটু ঘুরে আসি। তো যাই দেখি ঘুরবো মানে আর কোথায়, এদিক ওদিক কোথাও একটা যাবো। তো বেরিয়ে পড়েছি এখন, দেখি টুকটুক করে কোথায় যাওয়া যায়। কয়েকটা জিনিস নেওয়ার আছে, ছেলের ওষুধ নেবো, রুটি নেবো, সেই সেই মাঝেই ঘুরবো, এটাই আমাদের ঘোরা এখন। এখন রুটি নিতে এসছি, রুটি নিয়ে নিই, তারপর দেখি কি খাই আমি। নিয়ে নিই। আমরা দাঁড়িয়ে আছি এখন, তরকা রেডি করছে। এই বাড়ি ওই বাড়ি দুবাড়ির জন্য রুটি তরকা নিচ্ছি। আমরা দেখি অন্য কিছু খাবো, আমার রুটি তরকা খেতে ভালো লাগে না। আজকে বাইরের খাবারই খেতে হবে, আজকে ঘরে রান্না বান্না হবে না। এখন এসেছি ফুচকার দোকানে, ফুচকা খাবো না আজকে, আমি খাবো আলু কাবলি। আলু কাবলি মাখাচ্ছে এখন।
আলু কাবলি। তো এই যে আমার আলু কাবলি নেওয়া হয়ে গেছে।
বাড়িতে
এবার এবার কোথায় যাই দেখি। তো এই বাড়িতে এসেছিলাম খাবারটা দিতে, আর বাবানকে ছাড়া বাড়ি এই বাড়িতে এসেছি তো মনে হচ্ছে কি একটা দরকারি জিনিস আমি ফেলে এসেছি। তো এই বাড়িতে এসেছি একটু কাজে, আর আমার খিদে পেয়ে গেছে। আমি ভাবছি একবার আলু কাবলিটা খেয়ে তারপর বাড়ি যাবো। আলু কাবলি এক মিনিট। তো বেরিয়ে গেছি। এ নাও আম্মা, চাবিটা নাও, চাবিটা। এই এই যে এই হলো আমাদের ঘোড়া। এখন এবার যাবো বাড়িতে। এসছি বাড়িতে, হয়ে গেছে আমাদের ঘোড়া। এই যে ফুটি ফুটি নিয়ে চলে এসেছি। যাই গিয়ে শুনি কি কি করলো এতক্ষণে। চেঁচামেচি আমি শুনতে পাচ্ছি অলরেডি। আর এই যে আমাকে কি মিস করেছো একটু?
কোথায় গেছিলে?
একটুখানি বাজারে গেছিলাম খেতে।
আমার জন্য কিছু আনো
না, তোমার জন্য আনা হবেও না। তোমার না পেটে ব্যথা ছিল, বাইরের খাবার খাবে?
না, কিছু আনতে পারতে আমার জন্য।
কি খাবে বলো?
এখনই? হ্যাঁ
কালকে খাবো, কালকে।
না, এখনই এখনই এখনই।
লাইট টাইট ধরিয়ে কি করেছি, এখন কি খাবে?
চাউমিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তাহলে একটা ফাইভ স্টার।
ফাইভ স্টার খাবে? ঠিক আছে, ফাইভ স্টার দেবো, ঠিক আছে? বাড়ি যাওয়ার সময় কিনে দেবো। হ্যাঁ, এখন কেন?
না না, এখন একটা নিয়ে আসো ফাইভ স্টার।
এখন তাই আমি এখন কোথায়? আমি সিঁড়ি দিয়ে উঠে এলাম।
না
এখন না, শোনো, তুমি না বলেছো জেদ করবে না, যাওয়ার সময় কিনে দেবো, ঠিক আছে? ঠিক আছে।
হুম,
তো এবার যাচ্ছি বাড়িতে। মা আসছি,
মনে হচ্ছে কেন এটা?
এই যে চলো
হ্যাঁ
চার্জ নেই তাই
চলো।
হ্যাঁ,
এবার টাটা।
আসছি।
চার্জ নেই।
এবার কথাটা হচ্ছে খাবার নেবো হচ্ছে বিরিয়ানি। সেই ঘুরে ফিরে আমরা বিরিয়ানিতেই যাবো, কিন্তু বিরিয়ানিটা নেবো কোথা থেকে সেটাই হলো ব্যাপার। এই যে তো আমাদের স্কুটারে যা চার্জ আছে সেই চার্জে বেশি দূর যাওয়া যাবে না। দেখি কোথায় যাই। ইলেভেন পার্সেন্ট চার্জ। কেন গো এত রিস্ক নিয়ে সবসময় বেরাও রাস্তায়, ভাল লাগে না আমার।
আমি ভাবলাম হয়ে যাবে।
এই দোকানটা এসেছি, বাবা এখন নেবে ফাইভ স্টার, তাই দোকানে এসেছি। ফাইভ স্টার আছে? তাও তো একটা ছোটটা দেবে।
না বড়
না ছোটটা, হ্যাঁ দশ টাকারটা দিয়ে দাও।
বড় হতাম,
না
তার থেকে একটু বড়।
তো আমরা এই বিরিয়ানির দোকানে এসেছি, এখান থেকে খাই, খুব ভালো করে এখানে বিরিয়ানিটা। এই যে বিরিয়ানি। তো আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছি, তো এবার বাড়ি যাচ্ছি। বাবার হাতে কি এটা দেখো, ফাইভ স্টার। ওর নাকি পেটে ব্যথা হয়েছিল, আবার ফাইভ স্টার খাচ্ছে। কি তো এখন বিছানা টিছানা ঝাড়ছি, তারপরে ঘর ঝাড় দেবো, দেন ফ্রেশ হয়ে তারপর খেতে বসবো। এসেই কাজ, ভাবো আমি কত কাজের একটা মেয়ে, এসেও বসিনি একটু। এই খাচ্ছে এখন, এ নাকি পেটে ব্যথা। বাপরে কি গরম।
আমাদের খাবার বেড়ে নিয়েছি। এ পঞ্চায়েত চলে এসছে, কালকেই চলে এসছে, আমরা আজকে থেকে দেখছি। তো এখন বিরিয়ানি খাই, সাথে পঞ্চায়েত দেখি। বেশ অনেক দিনের অপেক্ষা, অনেক দিন না, খুব একটা বেশি দিন হয়নি না, লাস্ট সিজনটা কবে দেখেছি, যাই হোক।
কি জানি মনে নেই।
তো পঞ্চায়েত চলে এসেছে, পঞ্চায়েত দেখি আর সাথে বিরিয়ানিটা খাই, বেশ ভালো কম্বিনেশন তাই না? আমি তো খুব খুশি এরকম ডিনার পেয়ে। বাবা এখন আমাদের সাথে বসে বিরিয়ানি খাচ্ছে, তাই তো? ভালো লাগছে খেতে? পেঁয়াজ খাচ্ছে শুধু শুধু।
जाइए जाइए झाड़ के फिर आइएगा।
হ্যালো। সো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। হয়তো আজকের ভিডিওটা সেরকম বড় হবে না, কারণ দেখো রোজ রোজ নতুন কি করবো, আমি আমার লাইফে যা করি রোজ সকাল থেকে উঠে রাত অবধি সেগুলোই তুলে ধরি তোমাদের সামনে। যা হয়েছে যেটুকু হয়েছে সেটুকু দিয়েই আজকে আমি আমার দিনটাকে শেষ করছি। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে তো জানোই please like comment and subscribe করো, আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। আজকের মতো সবাইকে tata, good night, bye bye, আর সবাই খুব ভালো থেকো।